জয় রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি। এই ত্রয়ী এনাদের আমার আভূমি লুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে দু একটা কথা একটু আলোচনা করব। সেই মানুষটা কি অদ্ভুত, কি স্বাভাবিক, দক্ষিণেশ্বরে আছেন, সমস্ত ভক্তরা যাচ্ছে, কলকাতার ভক্তরা, তাদের সাথে তিনি ভগবত প্রসঙ্গ করছেন, গীতা উপনিষদ তাদের কথা বলছেন, বেদের কথা বলছেন। সেই মানুষটা, অথচ সেই মানুষটা পড়াশোনা করেননি, নিজেই বলছেন আমি মূর্খ। তা দেখুন, সেই মানুষটা যখন মূর্খ নিজে বলছেন, কিন্তু তার কাছে সমস্ত কলকাতার তৎকালীন কালের যারা বিজ্ঞ তারা কিন্তু যাচ্ছে। তারা গিয়ে যেমন কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আরও কত আমাদের সুলেখক, মহাপণ্ডিত, তর্কালঙ্কার, তারা সব যাচ্ছেন। তাদের ভগবত প্রসঙ্গ ঠাকুর বলছেন। তো ঠাকুর কেশবচন্দ্র সেনকে তৎকালীনকালে একজন বিখ্যাত বাগ্মী, সুলেখক, প্রবক্তা, তাকে বলছে, কেশব তুমি চুপ করে বসে আছো কেন? তুমি কিছু বলো, ধর্মের কথা, শাস্ত্রের কথা আমি শুনি। তখন কেশবচন্দ্র সেন ঠাকুরকে বলছেন, মহাশয়, কামারশালায় এসে ছুঁচের হিসাব করব, এত বড় আহাম্মক আমি নই। সেই মানুষটা বলছেন, যিনি বিজ্ঞ, যিনি প্রাজ্ঞ, যিনি বিদগ্ধ, তৎকালীন কালে যার লেকচার শোনার জন্য হাজার হাজার মানুষ স্তব্ধ হয়ে বসে থাকছেন, সেই কেশবচন্দ্র সেন যখন শ্রীরামকৃষ্ণদেব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কাছে গেছেন, তখন বিদ্যাসাগর মহাশয় বলছেন, এসেই যখন পড়েছেন তাহলে এখান থেকে একটু নোনা জল নিয়ে যান। কি অদ্ভুত উক্তি! আর দুজনে দুজনকে আলিঙ্গন করছেন, প্রণাম জানাচ্ছেন। একটি অবিস্মরণীয় স্মৃতি আমাদের সকলের কাছে। সেই মানুষটা তৎকালীন কালের একজন পণ্ডিত, তাকে বিদ্যার সাগর উপাধি দেওয়া হয়েছে। তিনি বলছেন, কথামৃতে রয়েছে, আজ একটা নতুন কথা শুনলুম, আজ একটা নতুন কথা শিখলুম। সমস্ত মানুষের একটাই প্রশ্ন যে কি সেই নতুন কথা যা একজন পণ্ডিত মানুষ তিনি শোনেননি, তিনি জানেন না। কি অদ্ভুত দেখুন। আর সেই মূর্খ মানুষটা বলে যাচ্ছেন, আর এই পণ্ডিত বসে বসে শুনছে। চার ঘন্টা কোনো একটা রবিবারে কথা হচ্ছিল। অদ্ভুত। বলছে ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হননি। অবাক হয়ে গেছেন পণ্ডিত মশাই। বলে তাই তো, বেদে আছে, শাস্ত্রে আছে। উনি বললেন ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হয়নি। এই যে বিদ্যাসাগর মহাশয়ের সাথে শ্রীরামকৃষ্ণদেবের যে কথোপকথন আমরা বই মাধ্যমে পেয়েছি, অনুপুঙ্খ লেখকদের মাধ্যমে, যারা সুবক্তা তাদের মাধ্যমে আমরা শুনেছি, পেয়েছি। সেই মানুষটি যখন দক্ষিণেশ্বরে মা মা করে দিন কাটাচ্ছে, নিরঞ্জনানন্দ মহারাজকে বলছেন, ওরে নিরঞ্জন, তুই কবে ভগবান লাভ করবি? যে কবে তুই ভগবান লাভ করবি, দিন তো যায়। গতকালই নিরঞ্জন নিরানন্দন মহারাজের তার যে আশ্রম আমাদের রাজারহাটে রয়েছে, সেখানে উদযাপিত হয়েছে। ঠাকুর বলছেন, মুখ ঘষড়াচ্ছেন গঙ্গার পাড়ে, যে আজও দেখা দিলিনি মা, আরেকটা দিন চলে গেল। এই যে আর্তি, এই যে ব্যাকুলতা, এই ব্যাকুলতা আমাদের নেই কেন? এটা আমাদের সবথেকে বড় প্রশ্ন, আমার নিজেরও প্রশ্ন যে আমারও তো নেই, কেন কেন কেন? কি করলে সেই ব্যাকুলতা আসবে? ঠাকুর বলছেন, সহজ সরল না হলে ভগবানের প্রতি যে ভাব, যে উদ্দীপনা, যে বিশ্বাস, এগুলো আসে না। তো আমরা কি করে পাবো ঠাকুর? আমি তো আমরা বা আমি তোমাকে দেখব কি করে? এটা তো সবথেকে বড় আরতি আমাদের। আমরা তো তোমাকে দেখিনি, আমরা তো তোমাকে জানি না, কি বলে ডাকতে হবে তোমাকে? বলছেন সহজ সরল হয়ে শিশুর মতো হাত পা ছুঁড়ে কান্নাকাটি করতে হবে। ঠাকুর তুমি দেখা দাও, ঠাকুর তুমি দেখা দাও, এই বলে। তাহলে দিন যে যায়, দিনের পর দিন চলে যাচ্ছে, আমাদের হুঁশ আসছে না। ঠাকুর বলছেন মান হুঁশ, এই হুঁশটি রেখে আমাদের নিত্য দৈনন্দিন যে জীবন, সেই জীবনে এগিয়ে যেতে হবে। কিন্তু আমরা পারছি না। ঠাকুর বলছেন কথামৃতে আছে, বলছে ইঁদুরটা দেয়ালে উঠতে চেষ্টা করছে, ল্যাজে একটা ইঁট বাঁধা আছে। তো আমাদের এই যে ইঁট বাঁধা আছে, এটা হচ্ছে আমাদের সংসারে ইঁদুরটা হচ্ছে সমস্ত এই জগতের মানুষ, ইঁটটা হচ্ছে মহামায়া, বাধা। উঠতে পারছি না, আমরা যেতে পারছি না আমাদের নির্দিষ্ট লক্ষ্যে, ঠাকুরকে ডাকতে পারছি না। কোথা থেকে নানান অসুবিধা, নানান দুশ্চিন্তা এসে কামনা বাসনা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছটি রিপু আমাদেরকে কিছুতেই উঠতে দিচ্ছে না। আমরা কি করে পৌঁছাবো সেই জায়গায়? আমরা কি বারে বারে আসবো? আমার তো ইচ্ছা নেই বারে বারে আসতে। বারে বারে আসার কোনো প্রয়োজন নেই। অনেকবার অহেতুকভাবে এসেছি, এ জন্মেও এসেছি তাকে ডাকার জন্যে। ঠাকুর কৃপাময়, শ্রী শ্রী মা সারদা দেবী কৃপাময়ী। আমার খুব মনের ইচ্ছা তেনারা আমাদেরকে কৃপা করুন, আমরা এই শরীরেই, এই জীবনেই যেন ভগবানের পাদপদ্মে আশ্রয় পাই। এছাড়া যেটা উপনিষদে বলছে, নান্না পন্থা বিদ্যাতে অয়নায়, আর কোনো পথ নেই, ঈশ্বরের কাছে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। সংসার হলো অসার, অসার কাঠের মতো সংসার, কিচ্ছু নেই, মায়া মোহ যন্ত্রণা জ্বালায় ভর্তি, খালি দাও দাও। স্বামীজি বলছেন ফিরে নাই চাও, থাকে যদি হৃদয়ে সম্বল, অনন্তের তুমি অধিকারী।
আমরা সবাই অনন্তের অধিকারী, আমরা সবাই তাকে ডাকতে চাই, কিন্তু ডাকতে পারছি না, ভগবানকে জানার চেষ্টা করছি না। কি করে যে তাকে পাবো, কি করে তাকে জানবো? ঠাকুর বারবার বলছে নির্জনে গিয়ে বাস করো, একটু নির্জনে যাও, একাকী থাকো। আর তা নাহলে আমরা কি করছি, আমরা হিমালয়ে যাচ্ছি, আমরা হিমালয়ে গিয়ে গুহায় বসছি, কিন্তু সেখানে চিন্তা করছি সেই এখানকারই কলকাতার চিন্তা। হিমালয়ে গিয়ে কলকাতার চিন্তা, বাড়ির চিন্তা করলে কি হিমালয়ে বাস হলো? আবার হিমালয়ে বাসে বাস করে জপ ধ্যান করার জন্য যা গিয়ে সে যদি আবার কলকাতার চিন্তা করে, তাহলে কি হিমালয়ে বাস হলো? সেই জন্যে গীতাতে বলছে মনো এবং মনুষ্যানং কারণং বন্ধ মোক্ষয়োঃ। মনই আমাদের সব। এই মন দিয়ে আমাদেরকে ভগবানকে ডাকতে হবে, শুদ্ধ আচারে তাকে বসিয়ে প্রার্থনা করতে হবে, হে ঠাকুর, আমি তো সংসারী মানুষ, আমি নানান কাজে ব্যস্ত হয়ে আছি, আমি তোমাকে ডাকতে পারছি না, ভুলে যাচ্ছি কাজের দোহাই দিয়ে। আমার একটাই প্রার্থনা ঠাকুর, তুমি যেন আমাকে ভুলে না যাও। এই প্রার্থনা যদি আমরা করতে পারি ঠাকুরের কাছে, রোজ সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে, ঠাকুর তুমি যেন আমাকে ভুলে না যাও, এটি আমার প্রার্থনা। তাহলে দেখবেন শ্রীরামকৃষ্ণদেব আপনাকে ধরে আছে, আমাকে ধরে আছে। আমরা যেন শ্রীরামকৃষ্ণের কোলে বসে থাকতে পারি, সেই প্রার্থনা। শ্রী মা বলছেন, আমি সকলের মা, আমি আমজাদের মা, আমি শরতের মা, আমি গরুর মা, আমি টিয়া পাখির মা, আমি গেঁড়ি গুগলির মা। আমি বলি মা গণ্ডি ভাঙা মা। মায়ের কাছে যাওয়ার কোনো গণ্ডি ছিল না, অবারিত দ্বার। করুণাময়ী মা, দয়াময়ী মা, জ্ঞানময়ী মা, তপস্বিনী মা, ক্ষমারূপিণী মা। মায়ের কোনো নতুন করে আলাদা কোনো ব্যাখ্যা আমরা করতে পারি না। এইরকম মা আমরা আমরা আমাদের জীবনে আমরা পাইনি, আমরা দেখিনি। এই হলো মা। তিনি বলছেন, তার মহাসমাধির বাগবাজারের ঠিক চার পাঁচ দিন আগে বলছে, কখনো কারো দোষ দেখবে না বাবা, দোষ দেখবে নিজের, কাউকে পর ভাববে না, সকলকে আপন করে নিতে হবে। এই মায়ের যে এই অমোঘ উক্তি, আমার তো মনে হয় যতদিন সূর্য চন্দ্র উঠবে ততদিন এই কথা, মায়ের কথা, এই অমোঘ উক্তির কথা আমরা সমস্ত মানুষ আমরা মনে রাখব মায়ের এই কথাটি। আর বলছেন মা, যখন তুমি অসহায় থাকবে, যখন তুমি ভাববে তোমার কেউ নেই, হাতে টাকা পয়সা নেই, খাবার নেই, আত্মীয় স্বজন কাছে আসছে না, তখন শুধু তুমি শুধু আমার কথা ভাববে যে তোমার একজন মা আছে, তবে সে গর্ভধারিণী নয়, সকলের মা। এই আর স্বামীজি বলছেন, বি অ্যান্ড মেক, নিজে হও, তোমাকে দেখে অন্যেরা শিখবে। তোমাকে হতে হবে। কি হতে হবে? না ভালো হতে হবে। নিঃস্বার্থপরতাই তোমার জীবন হোক, বীর্যবান হও, বুদ্ধিমান হও, কর্মবীর হও, স্বামী বিবেকানন্দ বলছেন। আর নিঃস্বার্থে নিষ্কামভাবে কর্ম করে যাও, তাহলে তোমার এই নিষ্কাম কর্মের জন্যে তুমি অনেক দূর এগোতে পারবে। ঠাকুর বলছেন, এই কালে এই যুগে সকলের জন্যে সত্য কথা কলির তপস্যা। সত্য কথাই বলতে হবে আমাদের, মিথ্যা বলে কিছু নেই। আমরা মিথ্যা বলে ফেলছি, আমরা মিথ্যে বলবো না, আমরা কুচিন্তা করব না। এই অঙ্গীকার ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে, মা সারদার কাছে, স্বামীজির কাছে আমরা অহরহ যদি প্রার্থনা করতে পারি, তবে তেনারা ত্রয়ী আমাদের কৃপা করবেন। আমি আবার সকলকে নমস্কার, প্রণাম, অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, যারা ওপারেও শুনছেন তাদের নমস্কার, প্রণাম, শুভেচ্ছা জানিয়ে আমি এই ছোট্ট বক্তব্য ঠাকুরমা স্বামীজির ওপরে বিরাম নিলাম। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ভালো থাকবেন।